আসসালামু আলাইকুম, চলে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আসলে আপু, এই যে বস্তায় বস্তায় ড্রেস আসে না আপু, একটাও থাকে না, একটাও থাকে না।
আরে
আপনারাই নেন, আপনারাই নিচ্ছেন, না হলে এই হাজার হাজার প্রোডাক্ট স্টক করে কিভাবে সম্ভব? শেষ না হলে কি আর কিনে সাহস পেতাম বলেন? এই দেখেন মাজারুল ভাই একটা বস্তা ঢালতে ওনার অনেক কষ্ট হয় একা একা। এই যে কি যে দারুণ দারুণ ড্রেস, বাবা রে বাবা,
দারুণ দারুণ ড্রেস আমি স্যাম্পল বের করি।
দারুণ দারুণ ড্রেস। এই দেখেন, এগুলো কিন্তু খুব কালারফুল। আর কাপড় 100-এ 300, 100-এ 100 300,
কোনটা কোনটা যেন ডাবল আছে, সাদা ডাবল আছে, কালো ডাবল আছে।
100-এ 100 300। এটা নেন, ও দুই বস্তা না?
এগুলি কিন্তু অরিজিনাল শোরুমের মাল, শোরুমের মাল, বুঝছো?
ও এই নীলটা দেন ভাই।
কাপড়ের এত ভালো কোয়ালিটি, বাবা রে বাবা,
এগুলি এত ভালো কোয়ালিটি, এগুলি রং কস 100% গ্যারান্টি আছে। এগুলো সব ফ্রি সাইজ। এই দেখেন, এই কোট কালারের এই ড্রেসটা খুব দারুণ হবে।
অনেক সুন্দর। এটা তো 48 বডি, দেখলে পাগল হয়ে যাবে।
হ্যাঁ,
কামিজ একটা সুন্দর।
48 বডির বিদেশি আপাগুলো।
বিদেশি আফাগর লেগে মনে করে আজকের এই ভিডিওর ড্রেস বিদেশি কাস্টমারদের জন্য এই ভিডিওর ড্রেস, কোনো কথা নাই।
এটা নেন, এটা একটা নেন, এই ভিডিওর ড্রেস না? আচ্ছা ভাই, এনে একটা লাল ফুলের ড্রেস আছে আপনার মাঝখানে গোল্ডেন কালারের ফুলের ড্রেসটা।
কথা বুঝছো?
হ্যাঁ, এ হলো বিদেশি মোটা মোটা আপাগো ড্রেস নাকি?
বিদেশি আফা, হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে।
বিদেশি, আমিও তো মোটা, তাহলে আমি কি বিদেশি? উদয় আপনি বিদেশি আপাকে কোন? এটা দিছে, দুইটা দুইটা আছে। এই যে এটা, এটার নিচে ফুল ফুল ব্লু কালারটা।
কারণ আজকের ড্রেসগুলি একটু ব্যতিক্রম, বুঝছো? আজকের ডিজাইনগুলি একটু ব্যতিক্রম, আপনারা ভিডিও দেখলে বুঝবেন। ভিডিওটা না টেনে দেখবেন, তাহলে ডিজাইনের মজা পাবেন।
ভালো লাগবে, কিনেন আর না কেনেন, দেখেন, দেখে মজা নেন, সমস্যা কি নাকি?
হ্যাঁ, এটার কালার আছে আরো।
ভাই এই যে এই ডিজাইনটা মনে দেওয়া হয় না, এই যে এটা,
এটা হলো দুটো কালার। এত এত ড্রেস আনি আপনাদের জন্য সেটিং এবং
ওই ও এটা দুইটা কালার না? দেখে একটু দেন তো আমার হাতে। কাপড় কি জিনিস, স্যামসাং।
ইন্ডিয়ান কটন।
এই জন্য আমি এই লটটা মিস করি নাই। আমি জানি যে এই লটের মালটা খুবই দারুণ, এই ড্রেসগুলি খুবই দারুণ, জীবনেও না এই প্রাইজে কখনো পাবেন, জীবনেও পাবেন না।
আমি মাল খুলি
ওরে সর্বনাশ, কি জিনিস এটা?
44।
এটা কি জিনিস?
এটা একটা ডিজাইনার গাউন, কাপড়,
44 বডি ডিজাইনার গাউন। এই যে কাপড় দেখেন, সুতি কাপড়, ঠিক আছে?
আবার এই যে এখানে এলো
সুতি কাপড়, কোমরে কমাতে বাড়াতে পারবেন, ঠিক আছে?
ফিতা আছে কমানো বাড়ানোর।
এই যে ওরে দারুণ, বিদেশি আপাগো হাতা, মাইক হাতা, হ্যাঁ খুবই সুন্দর।
হাতাটা কিন্তু ওই যে বিদেশি আবাগো হাতা। হ্যাঁ হ্যাঁ, দাম কিন্তু একদম কম।
দেখি লংটা একটু দেখি, লংটা দেখি, দেখি একটু মাইপ পাই দেখাই।
লং 48, ছেড়ে দাও, সব মাইপা দেখান যাবে না চোখে।
ওয়াও, এই যে 48, 48-এর হাফ কম।
আমার মাইপা দিপা বেশি আর অভ্যাস নাই। 48
এই দেখেন 48। ধরেন ভাই, সুন্দর করে ধরেন ড্রেসটা।
অফারে মাল বেচবো, 800 টাকার মাল 250 টাকা বেচবো, মাপবো কি রে?
হ্যাঁ মাপবো কি রে?
250 টাকা, 250 টাকা মানে 250। দে
ড্রেস দেখাইতে দিবা না, আগে 350-এর ড্রেস তুমি 250-এ দিলে চলবো?
দে দে, ওই সাইডে, ওই সাইডে আলাদা। হ্যাঁ,
তুমি 350-এর ড্রেস ফট করে 250 করে লইলে হইল।
আমি কি জন্য করলাম, অনেকে কয় যে আফা আমার হলো
এটা আবার 38 আছে, এই সাদাটার বডিটা 38 আছে। আর আছে না এই সাদা?
থাকলে এরকম, এটা 38 আছে,
37।
36।
36 দেখে অর্ডার দিবেন। দাম কিন্তু বিদেশি আফাকো মাত্র 250, 800 টাকার মাল। ওই হলুদ একটা খোলতো, ওটার দিকে,
48 লং এর গাউন
কোনটা?
এটার দিকে রয়েছে
নাকি বলে হইল
ওই যে নিচে
নিছি। আচ্ছা নে, দেখা দেখা দেখা।
48 লং এর গাউন নাকি 250।
এই এগুলি মানে একটু প্রিমিয়াম জিনিসগুলি কিন্তু একটু প্রিমিয়াম।
এ কোন দেশি লোক?
হ্যাঁ এই যে
ওরে বাবা, হাতাগুলো কি?
এটা আছে 40,
হাতাগুলো কি
40 টানলে 42 হবে, 42।
40 40। হ্যাঁ হাতা ডিজাইনটা দেখা দে ভাই,
42 আছে।
এই যে হাতার ডিজাইন,
এই দেখেন হাতার ডিজাইন, 250 টাকা।
একটু ডিজাইনার, 250 প্রিমিয়াম জিনিস। এই ধর
এটা আবার স্মোকি করা,
এটা আবার স্মোকি।
স্মোকি করা, এটা 42 পড়তে পারবেন, 42 পড়তে পারবেন।
স্মোকি আবার ফিতাও আছে,
42 44 পড়তে পারবেন।
গলায় স্মোকি করা।
ওরে ডিজাইন রে ভাই, এগুলি প্রিমিয়াম কটন, গরমে পইরা যা মজা।
250, 250,
এই মাল আমার 500 টাকা দিল যাই দেখা, বুঝছেন? এর আগে যে আপনারা দিয়েছেন আমি আরং বুটিক্স 450, কিনা বেশি ছিল দিয়ে দিয়েছি 42 বডি।
এই যে 42 বডি,
হ্যাঁ
48 লং।
এটা এটা
না খোলেন খোলেন খোলেন।
250 টাকা,
আরে হাতার ডিজাইনগুলো একটু দেখা রে ভাই,
মানে 250 টাকা এই ড্রেস।
250 টাকা।
একদম আরং হাতার ডিজাইনগুলো দেখাইস, প্রত্যেকটা ডিজাইন সুন্দর।
ওরে বাপ রে বাপ,
42 বডি দেখেন, 42 বডি 46 রঙ।
এই যে হাতা
এই যে হাতা
কোনটা 42 বডি?
কত
এটা 48 আছে।
একটু মাইপে দেয় তো, আমি নিচেতে দেখি না।
3XL,
3XL মানে তো 46 প্লাস,
24 দেবো না 48।
48।
এই যে 48-এর ম্যাডামরা নেন।
এই কামিজটা একটু দেখা, একদম বিদেশি আপনাদের কামিজ সাইজে সুন্দর কামিজ, হাতার ডিজাইনটা দেখা। এই যে নেন, গরমে পরবেন,
ওয়াও, মাত্র 250 টাকা। এটা গায়ে কত লেখা দেখেন তো,
এল লেখা,
বডি মাইপে দে,
এর লেখা। তাহলে এটা হচ্ছে আপনার 40 থেকে শুরু। হ্যাঁ 40 থেকে শুরু। এই দেখেন অনেকগুলো আছে,
সাইজ আছে
এই যে এল লেখা 40
40 42
41 আছে।
হয়।
41 আছে। এটা একটা কালার আছে, অ্যাশ কালার।
এটার আবার আরেকটা কালার আছে।
এটা কামিজ কিন্তু এই যে ফাড়া কাপড় রোল, বিশাল চওড়া,
এটা আবার দেখেন চওড়া আছে মাশাআল্লাহ। আরে ছাড়েন না, ছবি উঠান লাগবো না। এই যে প্রাইস পাচ্ছেন 250।
250। এ
বাবা দিয়া দিছেন আবার কাম 250।
স্মোকিং
এই যে বাবা, এটা 42 পর্যন্ত পড়তে পারবে,
কি আর 42, এটা 48 হয়ে
42 পড়তে পারবো, হ্যাঁ 42-ই পড়ুক, যদি পড়বে
42ই পড়ুক।
যাবো গা,
আবার চাইলে 36 পড়তে পারবো।
48-এর লোক তো পড়তে পারবে না, স্মোকি থাকবে না, সুন্দর লাগবে না।
পারবো না, মানে উপরে উঠে যাবো, মানে 42 40 42 হলারা পড়লে খুব সুন্দর দেখা যায়।
কথা বুঝতে পারছেন? হ্যাঁ 250 টাকা। হ্যাঁ সরান সরান সরান।
এই দেখ আর একটা ডিজাইন
এটার এই যে এই কালার দিয়েছি না,
ওরে বাবা রে, ওরে মাশাল্লাহ, ওরে মাশাল্লাহ।
যখন যাইব তাই।
এই দেখো,
এটাও কিন্তু স্মোকি করা এবং হলো ফিতা লাগানো আছে।
এটা 40-এর
হ্যাঁ,
এটা 38,
আপুরা নিয়েন।
40-এর আপুরা নেন, হ্যাঁ সরান, 40 হবে।
আগেরটার কালার নেই,
এই যে আগেরটার কালার নেন, দিয়ে দিছে আপনাকে
250 টাকা।
কি নিবেন আপনারা, কি নিবেন বলেন, সব আইটেম আমি রাখবো, আমরা সব
250 টাকায় ড্রেস। সব আইটেম আমরা রাখবো।
এই নেন 48 বডি।
কালেকশন করব।
এই যে 48 বডি
250
250।
নগদ নারায়ণ, বাকি ব্যবসা আমরা করি না। এই একটা জিনিস দেখ, কি জিনিস, হাতার ডিজাইনটা দেখা, এটার ফোন
এই যে
এটা কি 50 না?
মাইপা দেখা যেত।
48-এর আপুরা যারা নিতে চান 3XL, 3XLটা
আমার আনারগুলির আফারা কই, 52 বডির আফারা 50,
25 দুগুণে 50,
50,
50ই ধর, আর মাফা লাগবে না, আর তো বাহিরে বোনাস।
না 50, 48 প্লাস আছে।
48। ওয়াও,
কাপড়ে ভাই সেই ধরুন, এই এটা মনে হয় একটু কালার, এটা
ওহো ভাই ওইটা আরেকটা ধরেন তো, আরেকটু ধরেন, আরেকটু ধরেন। ওয়াও, উঁচা করেন।
ধরো।
মানে এই ড্রেস 250 টাকা, তোমার আক্কল নাই।
250 টাকা। মারামারি মারামারি কারাগারে।
আমার আর ড্রেস বিক্রি করা লাগবে না, এত সুন্দর ড্রেস যদি 250 টাকায় দেও, পাগলের মতো কারবার।
প্রত্যেকটা হাতা খুবই সুন্দর, ইউনিক।
আতা সুন্দর এবং বুকে ফিতা আছে।
এই ধর, এটা ধর, এটা তো মারামারি,
বড় বডি যারা খোঁজেন তারা নিয়ে নেবেন, হ্যাঁ যারা বড় বড় বডি খোঁজেন। ওটা 40 বডি
এটা 36 বডি আছে।
না, 40।
ওই স্মোকি দিয়ে পড়তে পারবো।
স্মোকি আছে না, ওই যে বুকে গ্যাপ, 40 আছে বুকে গ্যাপ।
40 ধর। প্রিমিয়াম জিনিস, প্রিমিয়াম ভালো জিনিস, অল্প তেল পানি কেন মসমসা ভাজা খায়।
ওরে বা মচমচে ভাজা। এটার হাতার ডিজাইনটা সেই দারুণ, হাতার ডিজাইনটা সেই দারুণ।
হাতার ডিজাইন সাদার
250।
ভিতরে কালো বল প্রিন্টের মাল।
ওরে বাবা,
মারামারির ভিডিও, কারাকারির ভিডিও।
কারাকারের ভিডিও,
কারাকারি তো মনে করেন আপনারা তো করেনি, এদিকে মনে করেন আমাকে মডারেটররা মনে করেন কারাকারি লাগিয়া থাকে।
শোনেন, যারা ড্রেস হোল্ডে রাখেন, যারা হোল্ডে রাখেন, হোল্ডের কথা বলি, যারা আগে ছবি দিয়েছেন একরকম দিয়ে টাকা পাঠায়া ছবি চেঞ্জ করে কোন যে এটি নিবো, এগো পার্সেল ক্যান্সেল,
মারামারি করতে হচ্ছে না। এই দেখেন 48 আলেয়া, একদম পিওর সুতি এটা।
48 আলিয়া কাট,
এগো অর্ডার ক্যান্সেল। এটা দেখাইছিলাম, ওই যে বান্ডিল, এক বান্ডিল আছে না, জিনিসটা সেই সুন্দর, কাপড়টা অনেক মজা।
আমার মনে হয় যে ওই প্রিন্টটা বের করা হয় না ভাই। ধরেন
এই যে হাতার ডিজাইন দেখে যায়,
এই যে ডিজাইন কি, এই যে এই প্রিন্টটা, এই যে গোলাপ প্রিন্ট। হ্যাঁ জীবনেও না কইতেছে একটা, কয় আর একটা।
এই যে এটা, এটা হ্যাঁ না,
দেন দেন দেন। এই দেখেন কাপড়, আলহামদুলিল্লাহ। এই দেখেন 50 বডি আছে না ভাই?
ওই 48
নাইট ড্রেস।
ওয়াও, কত বড় ড্রেস,
বড় আপুদের জন্য সুখবর, সুখবর,
250।
সুখবর সুখবর সুখবর। এটাকে
মোটা আপুদের জন্য। গুলুমুলু যে আপুরা আছেন, ওটাই করছিলেন।
আরে লাগবো না, এটা লাগবো না।
250 টাকা ভিডিওতে তো
আবারও দিচ্ছ কেন?
ওইটা ডাবল,
এবার তো তিনবার দেখানো হইলো এটা।
ওইটা সরাই না।
ওই মেয়েকে কোথায়? না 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 না, দাও দাও দাও। ওয়াও, এই যে 48 বডি, ধরেন 48 বডি 250,
এটা আবার
এই যে চান্দেরি সিল্ক কয় না কটন কয়, এই একটা মাল জোস। অ্যাডাল্ট বাচ্চা বলেন বড় বলেন, বডিটা মাপ দিয়ে দিই।
12 বছরের মেয়ের জন্য।
এটা এবার ঈদের একটা হিট কালেকশন, ঠিক আছে? একজাস্ট কোটি সিস্টেম, জিনিসটা সুন্দর করে দেওয়া হয়েছে। কত?
18।
36।
36 প্লাস আছে।
ওয়াও, একটু কোটি সিস্টেম আগলা না, একটা অ্যাডজাস্ট বুকে সব ই করা আছে।
এটা হলো অ্যাটাচ কোটি, এই যে এটা অ্যাটাচ কোটি স্টোন কর।
250। এই মালটা 550-এর মাল, 250। নে ধর
এর মাথায় সমস্যা আছে
ধর, এই একটা জিনিস দেখো।
দেখি। এটা হচ্ছে মুসলিম কটনের মধ্যে, আর এটা কি?
আর এগুলি কি হাতের কাজ?
এটা diamond, diamond, এটা ডায়মন্ড,
Diamond, diamond.
এই মালটা দিলাম, ওই যে ওইটা
এটা হচ্ছে ডায়মন্ড, ডায়মন্ড, দেখছেন? এটা কিন্তু এইভাবে নামবে, ঠিক আছে?
বডি 42।
ওইটা ভার তো, এই জন্য ভিতরে গেছে। এটা কালা সহ দেখাইলে হইতো না,
দেখো
মাল আইছে, এটা
মালাইছে কয় বস্তা।
তুমি ঘরের দিন
এটা দেখেন, এটাও 38 থেকে 44 পর্যন্ত পাবেন, প্রাইস পাচ্ছেন মাত্র 250 টাকা।
বেশি দেখাবো না, পরে দিতে পারবো না, দাও বাদ দাও।
এই বন্ধুই
হয়
গোল্ডেন কালারটা কিন্তু দেখান না, না দেখানো আছে।
পায়ের নিচে মালিক কালার 10-15 পিস করে আবার নিয়ে নেব
এটা
তো ভালো
অন্য।
দিচ্ছি না।
থাকবেন। হ্যাঁ হ্যাঁ, ওই যে ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।